মির্জা ফখরুল বিবৃতি দিয়া বাউলদের পক্ষে চলে গিয়েছে। আমরা বলতে চাই, মির্জা ফখরুল তওবা করুন, না হলে বাংলাদেশের মুসলমান তোমাকে বয়কট করবে, বাংলাদেশে তোমার কোনো জায়গা হবে না। কথা বলুন ঠিক কিনা? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি রাজনীতি করতে হয়, মুসলমানদের ধর্মীয় মূল্যবোধ রক্ষা করে রাজনীতি করতে হবে। মুসলমানদের ধর্মীয় মূল্যবোধে আঘাত করে বাংলাদেশে কেউ যদি রাজনীতি করতে চায়, বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান তাদের পক্ষে থাকবে না, তাদেরকে সমর্থন দিবে না। কথা বলুন ঠিক কিনা? এই কুলাঙ্গারকে এই কুলাঙ্গারকে শুধু গ্রেফতার করলে হবে না, এই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বর্তমানে কিছু বাউল শিল্পী, বয়াতি শিল্পীরা যারা বিভিন্ন যাত্রাপালায় তারা গান গেয়ে ইসলামকে নিয়ে কটূক্তি করে, নবীর শানে বিয়াদবি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে। গত কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন একটা কুলাঙ্গার, আল্লাহর দুশ্মন, মুসলমানদের দুশ্মন, যেই কুলাঙ্গারের নাম হলো আবুল কাশেম সরকার, আবুল সরকার। এই আবুল সরকার এমন খারাপ মন্তব্য করেছে আল্লাহকে নিয়ে, আল্লাহর শানে এমন বেয়াদবি করেছে যেগুলো বলতেও আমরা সাহস পাই না। আল্লাহকে ভীষণভাবে কটূক্তি করেছে, আল্লাহকে গালি দিয়েছে। আমরা এই গবেষণা করে দেখেছি এই কুলাঙ্গারেরা আল্লাহকে নিয়ে কেন গালি দিল। এর কারণ হলো এই সমস্ত বাউল শিল্পীরা গাঁজা খেয়ে, মদ খেয়ে, হিরণ খেয়ে এতটা অভিশপ্ত হয়েছে, ওদের মিজাজে মস্তিষ্কে কুকুর পায়খানা করেছে, শয়তান প্রস্রাব করেছে। ওদের আশেপাশে ওরা যেইভাবে আল্লাহকে নিয়ে গালিগালাজ করে, ইবলিসও ওদের সামনে টিকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই কুলাঙ্গারকে এই কুলাঙ্গারকে শুধু গ্রেফতার করলে হবে না, এই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন, এইরকমভাবে বিভিন্ন সময়ে যারা বাংলাদেশে ইসলামকে নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, আল্লাহর শানে যারা বেয়াদবি করে, ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আইন করতে হবে। এরপর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, আবুল সরকারকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, বাংলাদেশের লাখো তৌহিদি ইমানদার, তৌহিদি যুবক ওই আবুল সরকারকে প্রস্তুত হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? মাহতারাম।
তাকবীর, ইসলাম, দিন ইসলাম,
মোহতারাম হাজিরিন, এইরকমভাবে আউল বাউল ফাউল বক্তারা, শিল্পীরা, ওদের অনেক তাদের কিছু খারাপ চরিত্র রয়েছে, অনেক মানুষ জানে না। ওরা সর্বদা গাঁজা সেবন করে, ওরা সমকামিতা করে, পরকীয়া করে, এরপর সর্বদা জেনা ব্যভিচারে লিপ্ত থাকে। কথা বলুন ঠিক কিনা? আমরা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের কাছে, সমস্ত ইসলামী দলের কাছে আবেদন করতে চাই, এই নাস্তিক মুরতাদ যারা আল্লাহর শানে বেয়াদবি করেছে তাদের বিরুদ্ধে কঠিন কর্মসূচি দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? অমহতারাম হাজরিন, বিভিন্ন সময় আমরা দেখেছি কেউ রাসূলকে গালি দেয়, কেউ আল্লাহকে গালি দেয়। এগুলো কেন দিচ্ছে? একমাত্র কারণ হলো আমাদের বাংলাদেশে আল্লাহকে গালি দিলে, নবীকে গালি দিলে তাদের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। কথা বলুন ঠিক কিনা? যদি দৃষ্টান্তমূলক শাস্তির বিধান হয় বাংলাদেশে, ভবিষ্যতে আর কেউ এইরকম করবে না। কথা বলুন ঠিক কিনা? তবে দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা দেখেছি, পরিষ্কারভাবে বলতে চাই, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছেন, আজকে যারা ঠাকুরগাঁয়ে যারা বাউল শিল্পীদেরকে আঘাত করেছে, উনি বাউলদের পক্ষ নিয়ে, আল্লাহর দুশ্মনদের পক্ষ নিয়ে উনি বলতেছেন এরকম করা ঠিক হয় নাই। উনি সমালোচনা করতেছেন যেই সমস্ত তাওহিদি ইমানদাররা বাউল শিল্পীকে আঘাত করেছে। আমরা বলতে চাই, যখন বাউল শিল্পীরা, আল্লাহর দুশ্মনরা, ইসলামের দুশ্মনরা আল্লাহর শানে বিয়াদবি করেছে, বিএনপি কোনো বিবৃতি দেয় নাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে কোনো বিবৃতি দেয় নাই। কিন্তু যখন তৌহিদি ইমানদার আল্লাহর প্রেমিকরা যখনই বাউল শিল্পীদেরকে হামলা করলো, আঘাত করলো, সঙ্গে সঙ্গে মির্জা ফখরুল বিবৃতি দিয়া বাউলদের পক্ষে চলে গিয়েছে। আমরা বলতে চাই, মির্জা ফখরুল তওবা করুন, না হলে বাংলাদেশের মুসলমান তোমাকে বয়কট করবে, বাংলাদেশে তোমার কোনো জায়গা হবে না। কথা বলুন ঠিক কিনা? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি রাজনীতি করতে হয়, মুসলমানদের ধর্মীয় মূল্যবোধ রক্ষা করে রাজনীতি করতে হবে। মুসলমানদের ধর্মীয় মূল্যবোধে আঘাত করে বাংলাদেশে কেউ যদি রাজনীতি করতে চায়, বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান তাদের পক্ষে থাকবে না, তাদেরকে সমর্থন দিবে না। কথা বলুন ঠিক কিনা?
গত দুই বছর পূর্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলেছে ইসলামের রাজনীতি নাই। কিছুদিন আগে আবার বলেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এই কথা বলে এই কথা বলে সে ইমান হারা হয়ে গিয়েছে। তাকে প্রকাশ্যে তওবা করে আবার নতুন করে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? আজকে অনেক ওলামায়ে কেরাম দালালি করতেছে, অনেক ওলামায়ে কেরাম বিএনপির দালালি করতেছে। পরিষ্কারভাবে বলতে চাই, শুধুমাত্র বড় আলিম হলেই আপনারা অনুসরণ করবেন না, বড় দল হলেই দলকে অনুসরণ করবেন না। আপনার দল, আপনার নেতা, আপনার আলেম, আপনার পীর সাহেব যতদিন কোরআন সুন্নাহ অনুযায়ী থাকবে, কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, আপনিও তার পক্ষে থাকবেন। যখন দেখবেন আপনার দল, আপনার নেতা, আপনার পীর সাহেব, আপনার আলিম কোরআন সুন্নাহর বিপক্ষে চলে গিয়েছে, দালালি করতেছে, অবশ্যই তাদেরকে বয়কট করতে হবে। আমরা পরিষ্কার একটা কথা বলি, বরবাদে গুলিস্তা কে লিয়ে এক হি উল্লু কাফি হয়। একটা বাগানকে ধ্বংস করার জন্য একটা কীট পতঙ্গ যথেষ্ট। আজকে ইসলামী দলকে ধ্বংস করার জন্য কয়েকটা দালাল উঠে পড়ে লেগেছে, তারা কয়েকটা সিট পাওয়ার জন্য দালালি করতেছে। ওই সমস্ত দালালদেরকে বয়কট করতে হবে। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, একটা কথা পরিষ্কার, যতদিন পর্যন্ত আমার দল, আমার নেতা কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, আমিও তাদের পক্ষে থাকব। যখন দেখব আমার দল, আমার নেতা কোরআন সুন্নাহর পক্ষে নাই, বিপক্ষে চলে গেছে, আমি আর তাদেরকে সমর্থন দিব না। এটা হলো ইমানের দাবি। কথা বলুন ঠিক কিনা?